হে গাইস, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। না না না, এভাবে কেন তোমরা বাস চালাও? সকাল সকাল আসলে ভাইবটাই আলাদা। আরেকটু সকালে হইলে আরেকটু ভালো লাগতো। উঠছিলাম সকালে তাড়াতাড়ি ঘুম থেকে, কিন্তু কেমনে কেমনে জানি 8:30 বাজিয়ে গেল। টোলের যে ব্যাপারটা, মুক্তারপুর ব্রিজের টোলের, এটা সম্ভবত এখন 15 টাকা হয়েছে, গত মাসেও 10 টাকা ছিল। তো মানে এক মাসের ব্যবধানে হচ্ছে গিয়ে 5 টাকা বাড়িয়ে দেওয়া টোল কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনাদের মনে হয় কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই যে 5 টাকা রিটার্ন দিছে। কাকা রিসিট কই? রিসিট, টোলের রিসিট কই? আপনারা রিসিট নেবেন টোলের, কারণ অনেক জায়গায় হচ্ছে গিয়ে অবৈধভাবে টোল নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে রিসিটটা নিয়ে রাখা উচিত, ভালো। তাহলে হচ্ছে গিয়ে আপনার থেকে এক্স্যাক্টলি গভর্নমেন্ট অনুমোদিত ফেয়ার নেওয়া হচ্ছে কি না সেটা আপনি যাচাই বাছাই করতে পারবেন। এখানে 15 টাকাই লেখা, তো কথা হচ্ছে এক মাসের ব্যবধানে 15 টাকা টোল হয়ে গেছে, 10 টাকা ছিল এই টোলটা। ফ্লাইওভারের কাজ চলতেছে, এটা যদি হয়ে যায় তাহলে ঢাকা আমাদের জন্য হচ্ছে গিয়ে আরও অনেক সহজ হয়ে যাবে। এই ফ্লাইওভারের কাজটা দ্রুত সম্পূর্ণ করা উচিত, কারণ এই ফ্লাইওভারের যে আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে এখনও এটা, এই জন্য হচ্ছে কি এই আশেপাশের এরিয়াটা প্রচুর ধুলা আর প্রচুর হচ্ছে গিয়ে অগুছালো হয়ে আছে। এই ফ্লাইওভারটা হয়ে গেলে এই এরিয়াটা গুছানো হয়ে যাবে। সাইনবোর্ডে হচ্ছে গিয়ে যে এই এরিয়াটা খুব রিস্কি একটা এরিয়া, কারণ হচ্ছে গিয়ে কি এর দুই পাশে হচ্ছে গিয়ে লোকালয়, তো মানুষের বাড়িঘর আছে, বাজার আছে, তো একে হচ্ছে গিয়ে মহাসড়ক, এর মধ্যে হচ্ছে গিয়ে আশেপাশে হচ্ছে গিয়ে লোকালয়, তো অনেকের হচ্ছে গিয়ে বামে থামতে হয়, অনেকের ডানে থামতে হয়, সবাই একটু রাশের মধ্যে থাকে, কেউ হুট করে বামে চলে যাচ্ছে, কেউ হুট করে ডানে চলে যাচ্ছে। আর এই জায়গার রাস্তার টেক্সচারটাও খুব একটা ভালো না, চাকা অনেক বেশি স্কিড করে। তো যারা এই সাইনবোর্ড হয়ে হচ্ছে গিয়ে ঢাকা যাবেন বা অন্য কোথাও যাবেন, এই জায়গাটা একটু সাবধানে দেখে শুনে রাইড করবেন। কনস্ট্রাকশন সাইডে হচ্ছে গিয়ে কাজ করার হেলমেট এটা, এই যে মাথার মধ্যে হলুদ যে হেলমেটটা, তো বাইকে বসে হেলমেট পরে আছে, ভালো লাগে। মাঝে মধ্যে বাংলাদেশে অনেক আজব আজব জিনিস দেখা যায়। এটা মূলত কনস্ট্রাকশন সাইডের হেলমেট, কাজ করার জন্য। এই হেলমেট বাইকে অ্যালাউড না, সার্জেন্ট ধরলেও ওনার হয়তোবা মামলা হবে, হ্যাঁ মামলা হওয়াই তো কথা, কিন্তু ওই যে আমাদের দেশে আবার বাটি হেলমেট পরে না, ওই বাটি হেলমেটের মতোই এটা, জানি না মামলা হইলে হইতেও পারে। এটা কি গাড়ি? চাইনিজ কোনো বাইক, সম্ভবত চাইনিজ কোনো বাইক। হচ্ছে ফ্লাইওভারের টোল, এটা সম্ভবত 10 টাকা। এই টোলটা হচ্ছে 10 টাকা, আর মুক্তারপুর ব্রিজের টোল হচ্ছে গিয়ে 15 টাকা। এই যে এখানে রাইখা দিলাম দোনোটাই, টোটাল 25 টাকা টোল দিতে হয় হচ্ছে গিয়ে মুন্সিগঞ্জ থেকে গুলিস্তান পর্যন্ত আসতে ফ্লাইওভার হয়ে। আর এখানে হচ্ছে গিয়ে মোটরসাইকেলের জন্য আলাদা লেন বানাইছে, কিন্তু ওই যে টোকেন নেওয়ার পরে আর কেউ ওই লেন নাই, লেনের বাইরে বুড়ি দিয়া যে যেমনে পারতাছে অমনি ফ্লাইওভারে উঠতেছে।
আসছিলাম বঙ্গ মার্কেটে, তো বঙ্গ মার্কেটের কাজ শেষ, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মোতালেব প্লাজায়। এটা সম্ভবত নীলক্ষেতের ওইদিকে, আমি এর আগে কখনো যাই নাই। আর মোতালেব প্লাজায় কাজ হচ্ছে গিয়ে গোপ্রোর জন্য একটা মাইক্রোফোন কিনতে হবে। কয়েকবার হ্যাং করলো ক্যামেরা, এই জিনিসটা আমি প্রায়ই ফেস করি। একটু দীর্ঘ সময় ধরে যদি ব্লগিং করতে যাই, ভিডিও করতে যাই, যেমন আজকে মুন্সিগঞ্জ থেকে ক্যামেরা মানে সেট আপ করে তারপরে হচ্ছে গিয়ে ঢাকা পর্যন্ত আসছি। ওয়েদার অনেক হট, প্রচুর রোদ, তো ক্যামেরা এই পর্যন্ত দুইবার আমি ব্যাটারি খুলে আবার নতুন করে চালু করলাম। তো অলরেডি দুইবার হ্যাং করছে ক্যামেরা। এই সমস্যাটা আমার যতটুকু মনে হচ্ছে যদি একটা ল্যাভেলিয়ার মাইক্রোফোন ইউজ করি সেক্ষেত্রে কিছুটা হলেও কমবে, দেখা যাক কি হয়। অনেক জায়গায় খোঁজ করছি কিন্তু কোথাও হচ্ছে গিয়ে গোপ্রোর সাথে সাপোর্টেড যেই মাইক্রোফোন, ওই মাইক্রোফোন খুঁজে পাচ্ছি না। তো একজন সন্ধান দিল যে মোতালেব প্লাজায় পাইলে পাইতেও পারি, আর এইদিকে দেখি অনেক জ্যাম। তো আজকে যাচ্ছি মোতালেব প্লাজায়, দেখি একটা ল্যাভেলিয়ার মাইক্রোফোন কম দামে সস্তায় পাই কি না।
Check check 1 2 3, check 1 2 3.
ঘটনা যেটা হয়েছে, নতুন মাইক্রোফোন দিয়ে এই মুহূর্তে রেকর্ড করতেছি। নতুন মাইক্রোফোন কিনলাম, আর এই মাইক্রোফোন কিনতে গিয়ে হচ্ছে গিয়ে সামনে আরেকটা মাউন্ট লাগাইতে হয়েছে, কারণ এই মাইক্রোফোন হচ্ছে গিয়ে সরাসরি ইউজ করা যায় না। মাইক্রোফোনগুলো হচ্ছে TRRS, যেটার মধ্যে হচ্ছে গিয়ে তিনটা দাগ থাকে মাইক্রোফোনের যে প্লাগটা আছে 3.5 mm প্লাগ, ওইটার মধ্যে। আর গোপ্রোতে ইউজ করতে হয় হচ্ছে গিয়ে TRS, তো আরেকটা কনভার্টার লাগাইতে হয় সামনে দিয়ে, যার কারণে হচ্ছে গিয়ে আমার যেই ছিল ওইটাতে আমি আর ইউজ করতে পারি নাই। আমার এখন হচ্ছে গিয়ে এক্সট্রা আরেকটা মাউন্ট লাগায় ক্যামেরা অনেকটা সামনে চলে গেছে। যদিও এখন আমি ক্যামেরার ডিসপ্লে দেখতে পারি হেলমেটের ভিতর থেকেই, কিন্তু কথা হচ্ছে ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে সেটা তো পরবর্তীতে দেখাই যাবে, আপনারা তো দেখছেনই। ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। শেষ ঢাকার কাজবাজ, আর হচ্ছে গিয়ে ওই এক্সট্রা মাউন্ট আর হচ্ছে গিয়ে একটা মাইক্রোফোন কিনতে গিয়ে আমাকে হচ্ছে গিয়ে পকেট থেকে খসাতে হয়েছে 1300 টাকা, অনেক বেশি টাকা ভাই। আমি ভাবছিলাম যে মাইক্রোফোন হয়তো বা 400-500 বড় জোর 600 টাকার মধ্যে হয়ে যাবে, তো এতটুকুতেই লাগবে আমার খরচ, কিন্তু সেই জায়গায় 600-র জায়গায় আমার খরচ হয়েছে হচ্ছে গিয়ে 1300 টাকা। গোপ্রো ভাই একটা এক্সপেন্সিভ জিনিস, গোপ্রো কি চালাইতে হইলে এর সাথে অ্যাক্সেসরিজ বিভিন্ন নানান জিনিসপত্র চালাইতে যা অনেক খরচ করতে হয়। অলরেডি আমিও অনেক খরচ করছি। প্রশাসন যদি না মানে সাধারণ মানুষ কিভাবে আইন মানবে?